টাকা পয়সা দিয়ে সুখ হয় না সব থেকে বড়ো সুখ শান্তি হচ্ছে একটা যে শরীরের চাহিদা সেটা তো এরকম করতে করতে একদিন দু দিন তিন দিন এরকম করতে করতে প্রায় এক দুই মাস গেল যাওয়ার পর তার সাথে আমার বিয়ে হয় তার সাথে আমার বিয়ে হয় তো যাক আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি আমার এসে শরীরের একটা চাহিদা সে চাহিদা সে মিটাইতে পারে এটা নিয়ে তা তাকে নিয়ে বাবার বাড়িতে গেলে তাকে নিয়ে এগেতে গেলে অনেকজন অনেক কথা বলে হ্যাঁ কলেজে প্রফেসরের বউ ছিল কত সুখে ছিল। কেন রিক্সাওয়ালাকে বিয়ে করছিস কিন্তু তাদেরকে তো আমি এটা বুঝাইতে পারি না যে আসলে টাকা পয়সাতে সব কিছু হয় না টাকা পয়সা দিয়ে সুখ চাহিদা কেনা যায় না টাকা পয়সা মেন না মেন হচ্ছে ভালোবাসা পূর্ণতা এবং কি শরীরের চাহিদা টাকা পয়সা দিয়ে যদি হ্যাঁ আমি তিন বেলা খাচ্ছি ঘুরতেছি ফিরতেছি সোনার গানা পড়তেছি আমার কিন্তু দেখেন আসল জায়গাটা কিন্তু ফাঁকা আসল জায়গার মধ্যে কিন্তু আমার সেই সুখটা আমি পাচ্ছি না আর রিক্সালাকে বিয়ে করে আলহামদুলিল্লাহ আমি তিনবেলা দুই তিনবেলার মধ্যে যদি দুইবেলা না খেয়েও থাকি কিন্তু সবথেকে বড়ো সুখটা যে রাতের যে সুখটা সেটা আমি পাই রাতে সেই সুখটা যদি পাওয়া যায় না ঠিক মতো তাহলে দুইবেলা না খেয়েও অনেক সে জীবন কাটানো যায় তারপর এরকমই আমার মতন অনেক ঘটনা অনেক কাহিনী তোমাদের জীবনে ঘটছে তো টাকা পয়সা যে সব কিছু হয় না টাকা পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না এটা অবশ্য তোমরা বুঝতে পারছো হ্যাঁ চো চলা ক্ষেত্রে টাকাটা টাকা পয়সা লাগে টাকা পয়সা ছাড়া চলা যায় না কিন্তু সবথেকে মেন হচ্ছে তোমার শারীরিক চাহিদাটা সে কে কেমন পূরণ করতে পারতেছে তুমি সেটা দেখবা আসসালামু আলাইকুম আমি মিম আজকে আমার কিছু জীবন কাহিনী নিয়ে আপনাদের সামনে আসছি আমার বয়স খুব একটা বেশি না বাইশ বছর বয়স তো আমার বাড়ি হচ্ছে এখানেই আমার বাড়ি এই যে আপনার মোহাম্মদপুরেই আমাদের আমি অনেক মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে আমার বাবা যে অনেক কিছু আছে তাও না খুব সাধারণ একটা মেয়ে তো আমি এক জায়গায় একদিন মার্কেট করতে গেছিলাম তো মার্কেট করতে চাই এক কলেজে প্রফেসরের সাথে আমার আলাপ পরিচয় হইল তো সেখান থেকেই আমার সে কন্ট্রাক্ট নাম্বারটা নিতে চাইলো আমি প্রথমে হেজিটেট ফিল করতেছিলাম তো যাই হোক দিলাম এভাবে একদিন দুদিন কথা বলতে বলতে সে একদিন আমার বাসায় বিয়ে প্রস্তাব নিয়ে আসে আমার বাসায় প্রস্তাব নিয়ে আসে সে আমাকে বিয়ে করতে চায় সে আমাকে ভালোবাসে এমন কিছু একটা তো যাই হোক সব শেষে ভালোবাসে বিয়ে দিল আমার ফ্যামিলি থেকে বিয়ে দিল তো বিয়ের কদিন ভালোই ছিলাম সব কিছু মিলায় এক পর্যায়ে হঠাৎ করে আমাদের জীবনে অশান্তি ঝড় বয়ে চলছে মানে কোনো কিছুতে শান্তি পাচ্ছিলাম না আসলে টাকা পয়সা ভরণ পোষণ গোসনার গয়না দামি গাড়ি বাড়িতে থাকলে যে সুখ হয় আসলে কিন্তু না মনের সুখটা হচ্ছে সব থেকে বড়ো সুখ সে সব সময় খিটখিট খিটখিট করতো কেমন যেন এটা করতো একটা যে শরীরের চাহিদা সেটা পূরণ করতে পারতো না এইভাবেই ঝগড়াঝাটি বিভিন্ন ধরনের অশান্তি লেগেই থাকে লেগেই থাকে কোনোভাবেই মানে শান্তি আসতো না এক পর্যায়ে আমরা ডিভোর্স পর্যন্ত চলে যাই ডিভোর্স দেবো কারণ টাকা পয়সা বরণ পোষণ যে ফার্স্টে একটা কথা বলছি টাকা পয়সা ভরণ পোষণ দিয়ে যদি সুখ আসতো তাহলে মানুষ টাকা পয়সাকেই বিয়ে করত আর কাউকে না তো মনের সুখ শৈলের চাহিদা সবথেকে বড়ো চাহিদা এই চাহিদায় যদি কেউ মিটাইতে না পারে তাহলে কি দরকার যেরকম করতে করতে হঠাৎ একদিন একই শালার সাথে আমার বিয়ে হইল তো রিক্সাওয়ালাকে কেউ মানিতে পারে নেই আমার ফ্যামিলিও কিন্তু মানে নেই রিক্সাওয়ালার সাথে মানে একদিন তার রিক্সাতে উঠছিলাম আমি তো এখান থেকে আমাকে তার ভালো লাগে এরকম করতে করতে সে আমার সমস্ত কথা শুনে শোনার পরে হচ্ছে সে বলে ঠিক আছে আমি তোমার যা লাগবে আমি তোমার সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দেব কিন্তু আমার কাছে টাকা পয়সা নেই তাহলে আমি একটা কথা বললাম টাকা পয়সা দিয়ে সুখ হয় না সব থেকে বড়ো সুখ শান্তি হচ্ছে একটা যে শরীরের চাহিদা সেটা তো এরকম করতে করতে একদিন দু দিন তিন দিন এরকম করতে করতে প্রায় এক দুই মাস গেল যাওয়ার পরে তার সাথে আমার বিয়ে হয় তার সাথে আমার বিয়ে হয় তো যাক আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি আমার সে শরীরের একটা চাহিদা সে চাহিদা সে মিটাইতে পারে এটা নিয়ে তা তাকে নিয়ে বাবার বাড়িতে গেলে তাকে নিয়ে কে গেলে অনেকজন অনেক কথা বলে হ্যাঁ কলেজে প্রফেসরের বউ ছিল কত সুখে শুখেছিলি কেন রিক্সালাকে বিয়ে করছিস কিন্তু তাদেরকে তো আমি এটা বুঝাইতে পারি না যে আসলে টাকা পয়সাতে সব কিছু হয় না টাকা পয়সা দিয়ে সুখ চাহিদা কেনা যায় না টাকা পয়সা মেন না মেন হচ্ছে ভালোবাসা পূর্ণতা এবং কি শরীরের চাহিদা টাকা পয়সা দিয়ে যদি হ্যাঁ আমি বেলা খাচ্ছি ঘুরতেছি ফিরতেছি সোনারগানে পড়তেছি আমার কিন্তু দেখেন আসল জায়গাটা কিন্তু ফাঁকা আসল জায়গার মধ্যে কিন্তু আমার সেই সুখটা আমি পাচ্ছি না আর রিক্সাওয়ালাকে বিয়ে করে আলহামদুলিল্লাহ আমি তিনবেলা দুই তিনবেলার মধ্যে যদি দুইবেলা না খেয়েও থাকি কিন্তু সবথেকে বড় সুখটা যে রাতের যে সুখটা সেটা আমি পাই রাতে সেই সুখটা যদি পাওয়া যায় না ঠিক মতো তাহলে দুইবেলা না খেয়েও অনেক সে জীবন কাটানো যায় তারপরে এরকমই আমার মতন অনেক ঘটনা অনেক কাহিনী তোমাদের জীবনে ঘটছে তো টাকা পয়সা যে সব কিছু হয় না টাকা পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না এটা অবশ্য তোমরা বুঝতে পারছো হ্যাঁ চো চলা ক্ষেত্রে টাকা টাকা পয়সা লাগে টাকা পয়সা ছাড়া চলা যায় না কিন্তু সবথেকে মেন হচ্ছে তোমার শারীরিক চাহিদাটা সে কে কেমন পূরণ করতে পারতেছে তুমি সেটা দেখবা কারণ একটা মেয়ে তুমি যদি তোমার চাহিদাটা ঠিক মতন পাও তাহলে তুমি আর কারোর প্রতি আসক্ত হবা না তো ভাইদেরকে একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে আপনারা আপনাদের বইয়ের যে চাহিদা সে চাহিদাটা পূরণ করার চেষ্টা করবেন দেখবেন কি কোনো সংসারে আর হবে না জায়গায় জায়গায় এরকম ডিভোর্স এরকম মানে এরকম একটা কথাটা যেটা আছে এটা ছড়াবে না সমাজের কথায় কান দেবেন না নিজের শান্তি সবথেকে বড় শান্তি এটাই আমি মনে করি কে এটা মনে কর জানি না দেখা যাচ্ছে আমার মতন অনেক অনেক মেয়েদের অনেক অনেক মেয়েরা আছে মধ্যবিত্ত সাধারণ মেয়েরা অনেকের জীবনে এসব ঘটনা ঘটছে বা ঘটতেছে তাদেরকে বলি তোমরা সঠিক মানুষটাকে বেছে নাও যাকে দেখে মনে হবে যে না সে আমার চাহিদা এবং কি আমার সব কিছু এভরিথিং মানে ইয়ে পূরণ করতে পারবে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না আর টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না সুখী হতে গেলে টাকা পয়সাও লাগে আবার শালিক চাহিদা এটাও লাগে তো আমি আর কি বলবো বলার মতন আমি ভাষা পাচ্ছি না সব কথা যে মুখে বলা লাগে সেটা কিন্তু না কিছু কিছু কথা বুঝে নিতে হয়